হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আমাদের মাহে রমজানের প্রথম রোজা। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমার ভিডিওটা শুরু করছি আজকে আমি 12:30। আজকে আমার ছেলের লাস্ট এক্সাম, তো এখন যাচ্ছি ওকে আনতে। এরপরে আগে আগে শেয়ার করব কি করছি না করছি সেটা। বের হচ্ছি, লেট হয়ে যাচ্ছে। ও লিফট। তো এই যে লিফট উঠে গেলাম। আজকে ছেলের লাস্ট এক্সাম, ওর জন্য অনেক আনন্দ। 2 মাস বন্দি থাকার পর সে আজকে মুক্ত হবে বলতেছিল সকালে। তো সবাই দোয়া করবেন যেন খুব ভালো একটা রেজাল্ট আসে। আর বুয়া কাজ করতেছে, তো আমি এসে শেয়ার করবো আপনাদের সাথে আজকে ইফতারে কি কি করব সেটা। সাথে থাকেন। ফিলিংস কি বল, শেষ পরীক্ষা না?
ফিলিংস থাকে, এখন প্র্যাকটিক্যাল আগে সাথে ফিলিংস।
প্র্যাকটিক্যাল কি? প্র্যাকটিক্যাল তো চলবেই, কিন্তু পরীক্ষা তো শেষ। বলতো না, 2 মাস বন্দি জীবনের
অবসান।
2 মাস বন্দি জীবনের অবসান। বাসায় চলে আসলাম ছেলেকে নিয়ে। আসার সময় কিছু টুকটাক বাজার, 100 টাকায় দুইটা নারকেল আনলাম, আঙ্গুর, কিছু ফল আর লেবু। ও আল্লাহ, লেবুর এত দাম! চারটা লেবু 60 টাকা, আটটা লেবু 120 টাকা। তারপরে এদিকে কি করছে দেখাই আপনাদেরকে হাসিনা আপাকে। তো এই যে হাসিনা আপাকে বলে গেছিলাম যে আমি সয়াবিনের যে কাবাবটা বানাবো, যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, ওটা আলাদা করে রেসিপি আপনারা পাবেন, সেটা বেটে রেখেছে। আর আজকে আবারও কিছু ডাল বাটালাম। আর এদিকে ভেন্ডি কেটে নিয়েছে, তিত করলা, আর এদিকে সন্ধ্যার সালাদের জন্য টমেটো, শসা, কিছু পেঁয়াজ কেটেছে, আর হচ্ছে ছোলা ভিজিয়েছে, মাছ ভিজিয়েছিলাম, এগুলো ও করে। এখন ঘর দুয়ার ক্লিন করছে, ঘর দুয়ার ঝাড়ু দিচ্ছে। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে গোসল করে নামাজ পড়ে নিব, তারপরে বাকি কাজ করব। এই যে ফ্রুটস নিয়ে আসলাম, বের করলাম। নারকেলটা ভালো আছে একদম, দেখেন মোটা মোটা। এমনিতে দোকান থেকে একটা নারকেল আনি 100 টাকা, সেখানে দুইটা নিয়ে আসলাম আমি 100 টাকা দিয়ে। আর লেবুর তো দাম মাশাল্লাহ। আর ফ্রুটস আরও আনার কথা ছিল, অ্যাপেল, তরমুজ, তারপরে কলা, বাট এখন দুপুর হয়ে গেছে, পাইনি, তাই এগুলা নিয়ে এলাম। তো ভিউয়ার্স, দুপুরে নামাজ পড়ে, তো আমি দুপুরে নামাজের যাওয়ার আগেই সব ইফতারি রেডি করে রাখি এরকম। এই যে দেখেন দুপুরে রান্নাও করে ফেলেছি, এখানে ডাল থেকে বুট থেকে শুরু করে এমনকি বেসন পর্যন্ত আমি গুলিয়ে রেখেছি। এই যে দেখেন বেগুনটা কেটে হলুদ আর লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর হাসিনা আপা তো কিছু করে দিয়ে গিয়েছিল, এর মধ্যে কাবাবটাও করে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর এখানে নুডলস করব, যা যা করব সব কিছু রেডি করে নিয়েছি, কারণ তাতে হবে কি, যখন আসর আজান দিবে আমি আজান দিয়ে সাথে সাথে আমি ইফতার বানাতে ঢুকে যেতে পারবো। আর ইফতারে যেহেতু আমরা মা ছেলে দুইজন, তো অত বেশি ঝামেলাও নাই। আর এদিকে রাতের রান্নার জন্য, ভোর রাতের রান্নার জন্য মাছ বের করলাম, শাক ভাজা করলাম, গরু মাংস রান্না আছে, আর তিতকরলা ভাজি করেছি, ভেন্ডি করেছি, ওটা তো দেখিয়েছি আপনাদেরকে। তো এখানে দেখেন পেঁয়াজু ভাজা, এর আগে কিন্তু আমার বেগুনি বা বাকি নাস্তাগুলো হয়ে গেছে। মোমো আমি রাইস কুকারে মোমো আর রোলটা করে নিয়েছি। তো পেঁয়াজুটা করছি, আর এদিকে একটু নুডলস করছি। এই যে দেখেন নুডলসের জন্য, কারণ ওই যে প্রথমে আরও কয়েকবার বলেছি যে আমার বাচ্চারা নুডলস খুব পছন্দ করে, এই যে ওই জন্য ওর জন্য একটু নুডলস করলাম। যাই হোক, যেটাই করেছি আলহামদুলিল্লাহ, প্রথম রোজা খুব ভালোভাবে পালন হলো এবং খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ আমার প্রথম রোজাটা কাটলো। আল্লাহর কাছে শুক্রিয়া। সবাইকে এরকম ভালোভাবে রোজা পালন করার তৌফিক দান করুন। এই যে দেখেন, অল্প অল্প করেছি, অত বেশি করিনি, অত আহামরি কিছু করিনি। আমি খেজুর খেয়েছি আর একটু ছোলা মাখা খেয়েছি, আর আমার ছেলে কিছুই খায়নি, ওর জন্য করেছি, অথচ ও তেমন কিছু খায়নি, ও শরবত খেয়ে পেটটা ভরিয়ে নিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ সবাইকে এই মাহে রমজান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।